আল্লাহ রাসূল কি বলেছেন? ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ। হে আমার সাহাবায়ে কেরাম, হে আমার উম্মত, যখন তোমরা কোন জান্নাতের বাগান দেখবা, ওই জান্নাতের বাগানে তোমরা ঘোরাফেরা করবা, সেখানে বসবা, সেখানের ফলগুলো খাইবা। সাহাবায়ে কেরাম বুঝতে পারলেন না। আল্লাহ রাসূলের এই প্রশ্নের জবাবে সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে গেলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মা রিয়াদুল জান্নাহ, হে আল্লাহ রাসূল, জান্নাতের বাগান বলতে কি বুঝালেন? আমরা তো এটার পরিপূর্ণ ব্যাখ্যা বা সারমর্ম বুঝতে পারলাম না। আল্লাহ রাসূল তার পবিত্র জবান দিয়া বললেন, ক্বালা হিয়া হিলাকুজ যিকর, যেখানে আল্লাহর নাম স্মরণ হয়, যেখানে আল্লাহর কোরআনের তেলাওয়াত করা হয়, যেখানে আল্লাহর হামদ প্রশংসা করা হয়, সেই জায়গাটাই হচ্ছে জান্নাতের বাগান। বলেন না সুবহানাল্লাহ। এটা এমন একটা মজলিস, এই মজলিসে যতক্ষণ থাকবে আল্লাহর হাবিব তার পবিত্র জবান দিয়ে বলেন, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ, আল্লাহর নাম যেই জায়গায় স্মরণ হয়, ইল্লা হাফাতুমুল মালাইকা, ওই জান্নাতের বাগানের চতুর্দিকে আল্লাহ পাকের ফেরেশতারা পাহারাদার হিসেবে দাঁড়াইয়া যায়। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়াগাশিয়াতুমুর রাহমা, আল্লাহ পাক এই জায়গাটার উপরে তার রহমত নাজিল করেন। বলেন না সুবহানাল্লাহ। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, যতক্ষণ এই মজলিসটা হবে আল্লাহ পাক আসমান থেকে সাকিনা শান্তি বর্ষণ করতেই থাকবেন। বলেন না সুবহানাল্লাহ। ফীমান ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু। আরেকটা সংবাদ আছে, আল্লাহ পাক তার পাশে যেই সমস্ত ফেরেশতারা আছে তাদেরকে ডেকে বলো, আমার ফেরেশতারা, 3 জানুয়ারি 2025 সনে ওই যে মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর থানা বীরতারা ইউনিয়ন 3 নং ওয়ার্ড বীরতারা কাঁঠালবাড়ি মসজিদের দক্ষিণ পাশে ঈদগাহ এবং তারপরে 20 শতাংশ জমির উপরে মরহুম জয়নাল শেখের বালু ফেলানো ওই প্যান্ডেলে আমার বান্দিগণ নারীগণ সেখানে বসা আছে। ওরা যতক্ষণ থাকবে ওদের প্রত্যেকের নাম ধরে ধরে তাদের গুণগান আল্লাহ পাক স্বয়ং তার ফেরেশতাদের সামনে পেশ করেন। বলেন না সুবহানাল্লাহ।